আসসালামু আলাইকুম। 2016 মডেলের এই প্রিমিও গাড়িটি সোল্ড আউট হলো আজ, গতকালকে সোল্ড আউট হয়েছে। তো আজকেই আমরা বিআরটি কমপ্লিট করে গাড়িটা হ্যান্ড ওভার করলাম। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ক্লায়েন্ট রয়েছে। 2016-র মডেল নিউ শেপ, খুবই চমৎকার ছিল গাড়িটি এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ছিল। আজকে আমরা হ্যান্ড ওভার করলাম। আমাদের প্রিয় ক্লায়েন্ট দেখতে পাচ্ছেন, ওনারা গাড়িটি নিল। তো আমরা প্রিয় ক্লায়েন্টের কিছু অভিমত আমরা শুনব।
তুই বল।
হ্যাঁ, তুই বল।
আসলে আমরা আনফরচুনেটলি কার কালেকশনে আসছি, এখানে এসে আমরা প্রথম দেখাই আমাদের গাড়িটা পছন্দ হয়েছে এবং আসলে তাদের সার্ভিস খুবই ভালো এবং গাড়িটা আমরা খুবই ভালো পেয়েছি এবং আশা রাখছি গাড়িটা আমরা ফিউচারে চালিয়েও বেশ মানে স্বতঃস্ফূর্ত। এবং আমরা যে গাড়িটা নিয়েছি গাড়িটা হচ্ছে 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ এবং পারফেক্টলি আমি মনে করি আমাদের আগে যে ওনার ছিল সে খুব পারফেক্টলি ইউজ করেছে এবং আমরাও খুব পারফেক্টলি ইউজ করবো ইনশাল্লাহ।
প্রিয় ক্লায়েন্টের শুনতে পেলাম। যাই হোক, আজকে আমরা ডেলিভারি দিতে পেরে খুবই হ্যাপি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, 2/B, Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল অসংখ্য গাড়ি রয়েছে, এলিয়ন, প্রিমিও, এক্সিল, প্রাডো অ্যাভেলেবেল গাড়ি রয়েছে। আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুম ভিজিট করে ফিজিক্যালি এসে দেখতে পারেন। এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন বিজয় সরণি মেট্রো রেলের ডিপো, ঠিক বরাবর মেট্রো পিলার 410 নম্বর পিলারের সাথে হচ্ছে কার কালেকশন অটোমোবাইলস।
এই আপনি ভিডিও করা।